মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলায় পূর্ব মেদিনীপুর জেলার মেচেদাতে মুখ্যমন্ত্রীর কুশপুত্তল দাহ করে বিজেপি। এই ঘটনার প্রতিবাদে আজ বিকেল সাড়ে চারটে নাগাদ মেচেদার শান্তিপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার পথসভার আয়োজন করা হয়। সেই পথসভাতে শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা পরিয়ে বিক্ষোভ দেখানো হয়। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
সেটা আমরা চাইব না। যান চলাচল ব্যাহত যাতে না হয়, যারা কর্মীরা সমর্থকরা সচেষ্ট থাকবেন, যান চলাচল সবসময় যাতে সচল থাকে। আমাদের জেলার।
গত পরশুদিন এখানে বিজেপির কয়েকটি লোক, যাদের গ্রহণযোগ্যতা নেই, যারা বুথে কোনোদিন স্থান পায়নি, তারা মেছেদায় এসে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে কুরুচিকর মন্তব্য এবং কুশপুত্তলিকা দাহ করার প্রতিবাদেই আমাদের শান্তিপুর এক নম্বর অঞ্চল আমরা এই কর্মসূচি পালন করেছি। আমরা মনে করেছি যে বিরোধী দলনেতা আমাদের দিদিকে অপমান করেছে, তাকে শুধু অপমান করার ভাষা আমাদের জানা নেই, তাকে জুতা দিয়ে আমাদের মেরে বিদায় করার করাই আমাদের কর্তব্য। আমার নাম শেখ আফসার আলী, আমি শান্তিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।